আজকে আমাদের আগামী শ্যামা পুজোকে কেন্দ্র করে একটি সমন্বয় বৈঠক আমাদের খানাকুল থানার পক্ষ থেকে আয়োজন করা হয়, যেখানে খানাকুল থানার অন্তর্গত বিভিন্ন শ্যামা পুজো আয়োজক কমিটিগুলিকে ডাকা হয়।
মূল কোন কোন বিষয় স্যার বলে দিবেন তাদেরকে, যেগুলো করা যাবে বা করা যাবে না?
যেটা একটা সরকারের পক্ষ থেকে একটা আসান পোর্টাল আছে, সেখানে পারমিশন নেওয়ার ব্যাপারটা, এটা পারমিশন নেওয়ার ব্যাপারটা সবাই অতটা খেয়াল রাখে না। তো সেটা আমি বললাম যে পারমিশন নেওয়ার ক্ষেত্রে একটু নেওয়া থাকলে সুবিধা হবে সব দিক দিয়ে।
মোটামুটিভাবে কতগুলো পুজো কমিটি এখানে?
আছে মোটামুটি প্রায় নিয়ার অ্যাবাউট।
ডিটেলসটা আমরা এক্স্যাক্ট ডেট আমরা নাম্বারটা বলে দেবো। খানাকুল 1 এবং খানাকুল 2 ব্লক মিলিয়ে সবাইকে ডাকা হয়েছে।
আসছেন, আমার জন্য ঠিক হচ্ছে না। প্রতি বছরই শ্যামা পুজো তো হয় এবং দেখা যায় যে অধিকাংশ জায়গাতেই কিন্তু পুজো পারমিশনের ওপরে অনেকেই গুরুত্ব দিতে চান না। এই বিষয়ে কি এবার একটু বেশি জোর দেওয়া হচ্ছে?
হ্যাঁ, মানে পুজো পারমিশন থাকলে মনে করুন একটা পুজোকে কেন্দ্র করে দর্শনার্থীর ভিড় থাকে, তো সেই দর্শনার্থীদের সেই সময়ে সবকিছুর দায় দায়িত্ব কিন্তু পুজো কমিটির উপরে এসে পড়ে। তো আমার যদি পারমিশন নেওয়া থাকে, সেই ক্ষেত্রে আমার সব দিক থেকে সরকারিভাবে আমার সেফগার্ড অনেকগুলো বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমার পুজোর আমি অনেক নিশ্চিন্তভাবে আমি আমার পুজোটা, শ্যামা পুজোটা কন্ডাক্ট করতে পারবো।
এবারে যে মহকুমা জুড়ে যে পুজোগুলো হচ্ছে, সেই পুজোগুলোতে তো দেখা যায় যে শব্দবাজি একটা ব্যাপার থাকে, সেগুলো নিয়ে কতটা কড়া পদক্ষেপ?
আমরা বিভিন্ন জায়গাতে রেড করছি এবং green crackers, green fire crackers আমরা বারবার বলছি এবং প্রচুর আমরা যারা যারা লাইসেন্সের আবেদন করছে, আপনাদের মাধ্যমে বলি, যারা যারা লাইসেন্সের আবেদন করছে তাদের যদি সমস্ত কিছু পরিকাঠামোগত কোনো ত্রুটি না থাকে গ্রিন ফায়ার ক্র্যাকার্স উৎপাদনের জন্য, তাহলে সেটা আমরা অ্যাপ্রুভও করে দিচ্ছি।
এই নিয়ে যে বিভিন্ন যে পুজো কমিটি, সেই পুজো কমিটিগুলোকে সচেতনতার জন্য বিভিন্ন জায়গাতে তো বৈঠক হচ্ছে, কীরকম পাচ্ছে?
আমরা পুজো কমিটি নিয়ে যে বৈঠকগুলি করছি তার খুব ফলপ্রসূ হচ্ছে, কেন কি তাদেরও অনেক কিছু জানা থাকছে না, কিংবা তাদেরও অনেক ইস্যু থাকছে ইলেকট্রিসিটি নিয়ে, ফায়ার নিয়ে, কিংবা কিছু ল্যান্ড সমস্যা কিংবা যেটা হতে পারে, সেগুলো আমরা একটা সমন্বয় বৈঠক মানে সবাইকে নিয়ে আমরা একটা সুষ্ঠুভাবে আমরা করে দিতে পারবো সলভটা।
এবারেও কি হচ্ছে ধরুন নিরাপত্তার যে বিষয়টা, সে নিয়ে কি স্পেশাল কিছু এ থাকছে এবারে?
হ্যাঁ, আমাদের স্পেশাল আমাদের হেডকোয়ার্টার থেকে আমাদের মাননীয় এসপি স্যার প্রচুর ফোর্স আমাদের নামাবে রাস্তাতে। যেরকম আমাদের দুর্গাপুজোতে আঁটো সাঁটো ছিল, সেরকমই কালী পুজোতে আরও, যেহেতু প্রচুর ছোট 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 পুজো হয়, দুর্গাপুজোর মতন বড় করে একটা জায়গাতে, একটা এলাকাতে হয়তো একটাই দুর্গাপুজো, কিন্তু কালী পুজোটা অনেকটা ছড়িয়ে ছিটিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা আরও সতর্কতা রাখছি এবং আমাদের প্যাট্রোলিং টিম, আমাদের bike patrolling team আরও বেশি করে বেরোবে।
পথ নিরাপত্তা নিয়ে বিশেষ করে যেভাবে safe drive save life নিয়ে বারবার আপনারা সচেতন করছেন, এই বিষয়ে কি বলবেন?
পথ নিরাপত্তা নিয়ে আমাদের 16টা বাইক এইবার আরামবাগ থানা থেকে হাই স্পিড যে বাইকগুলো আছে সেগুলো ডিটেইন করা হয়েছিল। তার মধ্যে আমরা কোনোটাই কোনো ফাইন নিইনি, কেন কি তাদের আমরা পরিষ্কার তাদেরকে বুঝিয়েছি, বুঝিয়ে ছেড়ে দিয়েছি। পাঁচটা বাইক ছিল তার মধ্যে যেটা মদ্যপ অবস্থায় চালাচ্ছিল, high speed bike এগুলো, সাইলেন্সার তুলে নিয়ে করে যেগুলো, এবং প্রচুর মানুষের, যারা দর্শনার্থী থাকে তাদের অসুবিধা হয় তাতে। তো একটা পজিটিভ বার্তা গেছে এবং আমি দেখেছি যে এই কড়া পদক্ষেপ নেওয়ার পর থেকে রাস্তাতে high speed bike মদ্যপ অবস্থায় চালানোর প্রবণতা কিন্তু প্রায় নেই বললেই চলে। এবং এই একটা, মানে এটা একটা বেশ কড়া বার্তা গেছে, কেন কি যে মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছে সে শুধু নিজের জীবন বিপন্ন করছে না, আশপাশের যারা পথ চলতি মানুষ, যারা দর্শনার্থী, তাদেরও জীবন বিপন্ন করছে, কেন কি সে তো প্রকৃতস্থ অবস্থায় থাকছেই না।
স্যার, বিশেষ করে কালী পুজোর সময় দেখা যাচ্ছে রাস্তাঘাটে একটা চাঁদা তোলার একটা জুলুম দেখা যায়।
হ্যাঁ, এবার এই ক্ষেত্রে যখনই কোনো রকম কোনো কমপ্লেন আমাদের কাছে আসছে, আমাদের যে প্যাট্রোলিং টিম থাকছে কিংবা আমারও গাড়ি যখন মুভ করে, আমরাও তাদেরকে সরিয়ে, বুঝিয়ে সরিয়ে দিই, পরিষ্কার করে। কোনো রকম কোনো আমরা চাঁদার জন্য কিন্তু বরদাস্ত করবো না।
Thank you.